আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো চলে আসলাম কাজলডাঙ্গার বিলে। কাজলডাঙ্গার বিলে এসে যে সমস্যাটার সম্মুখীন হইলাম, তো সেটা আপনাদের সাথে একটু তুলে ধরবো এবং কাজলডাঙ্গার বিলটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো মূলত বিষয়টা দেখেন, এই যে এমন একটা জায়গার মধ্যে এসে আটকা পড়ছি না, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কাজলডাঙ্গার বিলে যাওয়ার জন্য কোনো রাস্তা হচ্ছে এটা। তো এই রাস্তা দিয়ে যখন আমি যাচ্ছিলাম, তখন প্রতিদিনই কোনো এইদিকে আসা যাওয়া করা হয়। তো তখন দেখা গেছে যে রাস্তাটা কোনো <clears throat> মোটামুটি শুকনা থাকে, আর শুকনা থাকলে তখন কোনো যাওয়া যায়। আর আজকে এমন একটা অবস্থা হয়েছে, দেখেন এই যে জুতো পায়ে দিয়ে আইছি, এখন জুতো হাতেও নিতে পারছি না, জুতো হাতেও নিতে পারছি না, এমন এক অবস্থা, পায়ে দিয়েও যাইতে পারছি না। আর দুই সাইডেই দেখা যাচ্ছে যে চমৎকার ধানের কোনো জমি। আমরা যদি এই দিক থেকে আপনাদেরকে দেখাই, তাহলে দেখতে পারবেন চমৎকার কিছু দৃশ্য আছে। তো আমরা এখন ব্যাক ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে সেটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো দেখুন কি অবস্থা, রাস্তার উপরে কি পরিমাণ কাদো, পানি, প্যাক জমে রয়েছে। লাস্টে জুতে খুলে হাতে নিলাম। তো এই পাশে এই জমিগুলো কোনো অনেক নিচু, বুঝছেন, অনেক নিচু, প্রচুর পরিমাণে পানি এই জমিগুলোতে বর্তমান। কিছুদিন আগেও, আজ থেকে 4-5 দিন আগেও কোনো পানি কম ছিল। তো এই যে এই পাশে যে জমিটা দেখতে পাচ্ছেন, ধানের জমি, তো এই পাশেরটা কোনো অনেকটাই উঁচুতে। আর আমরা কোনো এই যে এই দিকে যে দেখতে পাচ্ছি একটা ঘর দেখা যাচ্ছে, কয়েকটা গাছ দেখা যাচ্ছে। তো এই ঘর এবং গাছগুলো হচ্ছে এখানে কিছু উঁচু জায়গা আছে, ওখানে পটলের জমি আছে। তো সেই জমিতে পটল চাষ করছে, ঝিঙ্গে চাষ করছে, মূলা চাষ করছে, মানে বিভিন্ন রকম সবজির চাষ করছে। আর এই যে দেখুন এই আইলটার মধ্যে কি পরিমাণ পানি। তো আমি জুতো পায়ে দিয়ে আইছি, এসে আজকে একদম একবারে বিপদের মধ্যে পড়েছি কোয়া চলে। তবে মাঝে মধ্যে পানি দিয়ে হাঁটতে ভালোই লাগে। দেখছেন কি পরিমাণ পানি। আর জুতে খুলে নিছি হাতত, এই যে জুতে খুলে হাতত নিছি। এখন জানতাম না যে এইদিকে আবার এত পরিমাণ পানি হয়েছে। দেখেন আজকে এই আইলগুলো কোনো অনেকটা জাগনা ছিল, শুকনা ছিল, একেবারে খনখনে শুকনা ছিল। আর এখানে দেখেন কি পরিমাণ কচুরি পানা হয়েছে। আর এই যে সামনে চকচকা যে পাকাটা দেখা যাচ্ছে, এটা দেখলে আপনারা একটু বুঝতে পারবেন না।
এই যে পাকারটা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন প্রচুর পরিমাণে মাছ কোনো লড়াচড়া করতেছে। আপনারা দেখছেন এই যে পানির মধ্যে মাছ কোনো প্রচুর পরিমাণে লড়াচড়া করছে। বগ এসে বসে, তারপরে হচ্ছে এখানে পানা আছে অনেক রকম, কচুরি পানা। আর সামনের এই যে জমিগুলো আছে না, এই জমিগুলোতে কোনো আবাদ হয় না, পানি কোনো তেমন নাই, এক হাঁটুর মতো পানি হবে। আর এই যে দেখেন এখানে কি পরিমাণ মাছ দৌড়ে দৌড়ি করে, এখান থেকে মাছ সমানে দৌড়ে দৌড়ি করছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কোনো সাইড দিয়ে বাঁধা নাই বা কোনো কিছু নাই, একদম বিলের সাথে অ্যাডজাস্ট করা। তারপরে এখানে মাছগুলা এই পাগার ছাড়া অন্য কোথাও যায় না। বিকেলবেলা অনেকে কোনো এখানে বড়শি দিয়ে মাছ ধরতে আসে, তা আজকে নাই। ওই যে আছে মনে হয় কিছু পোলাপান বড়শি নিয়ে, সামনে দেখা যায় ওখানে। আর এই যে দেখেন এখানে কোনো প্রচুর ভেট আছে না, ভেট চেনেন? ভেট, তারপরে হচ্ছে গিয়ে এই যে শাপলা বলে, তো এখানে কোনো প্রচুর থাকে। আবারও মনে হয় জুতে খুলে হাতত নেওয়া লাগে। আর এই জায়গাটার মধ্যে সুন্দর একটা কোনো দৃশ্য, মানে সুন্দর একটা ভিউ। আর ওইখানে দুইটা খোকসার গাছ আছে। জুতো পাই দিয়ে এসে কি এক বিপদে পড়ছি ভাই। আসলে ওই যে দেখেন বড়শি নিয়ে আইছিল, আমার দেখে এখন চলে যাচ্ছে। আর এই যে পুকুরটা আছে না, এই পুকুরটার মধ্যে সব ছোট ছোট পোনা মাছ ছাড়ছে। এখানে কি সুন্দর কোনো কচুরি বানা হয়েছে। কি হইলো, জান কে মাছ নাই? ধরে না, মাছ ধরে না, একটাও পান নাই। হইলো তাইলে কেমনে? তো এই হলো অবস্থা। তবে এখানে দেখেন সুন্দর কিছু কচুরি বানা আছে, মানে কচু আছে, কচুর শাক। কতগুলো? দুই তিনটে করি। তো আইসো, আরো মারো, আরো মারো, আরো মারো, আরো মারো। এ সাইজও তো বিশাল। দেখেন, এই এলাকার ছেলেপেলে আইছে এখানে মাছ ছাড়া মাছ ধরতে, মানে মাছগুলো ছেড়ে দিছে, সেই মাছই ধরতে এসছে। তবে বিকেলবেলার এই জায়গার ভিউটা কোনো খুব অসাধারণ, তাই মাঝে মধ্যে আসি আর কি। এই জায়গার ভিউটা কোনো বিকেলবেলা খুব অসাধারণ, অনেক ভালো লাগে বিকেলবেলা আসতে। তবে অনেকেই আসে ঘোরার জন্যে, আর আমি মাঝে মধ্যেই আসি এই জায়গাটার মধ্যে ভিডিও করতে। ওই যে ওরা এখন ওই পাগারের মধ্যে চলে গেছে।
তবে এই পুকুরের যে এই যে বিলের মালিক, সে কোনো জানে না, না জানায় মাছ ধরতে আসে। আর সে জানলেও হয়তো বা এখন রাগারাগি করবে। তবে এরা সব সময় কোনো এখানে থাকেও না। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটা প্রজেক্ট দেখা যাচ্ছে। এই প্রজেক্টটার মধ্যে কোনো অনেক কিছুই আছে। এখানে মুরগির ফার্ম আছে, হাঁসের ফার্ম আছে, তো সব কিছুই আছে। তবে এই সাইড থেকে প্রজেক্টটার মধ্যে যাওয়া যায় না। তো আপনারা আজকে যে ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম, এই যে দেখেন এই জায়গাটার মধ্যে কোনো অনেক উঁচু জমি আছে। উঁচু জমিগুলোতে হলো পটল, আলু, ঝিঙ্গা, মানে বিভিন্ন রকম সবজির চাষ করে। আর এই পাশে দেখেন কি সুন্দর এবং চমৎকার একটা ভিউ। আর এই গড়টার মধ্যে কোনো সুন্দর সুন্দর কিছু ইউক্যালিপটাসের গাছ আছে। আর ওই দিক থেকে যদি আপনারা একটু তাকান তাহলে দেখতে পারবেন কিছু মানুষজন হাঁটাচলা করে, সেটা আর কি এত দূর থেকে জুম করে দেখা সম্ভব না। তো মূলত হচ্ছে এই আজকের ভিডিওর মধ্যে থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি গ্রাম অঞ্চলের ভিডিও হিসেবে আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। শুভকামনা রইল সকলের জন্য। Love you so much.